আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের জন্য একটা শর্টকাট ভিডিও নিয়ে। অধিকাংশ মানুষই আমাকে বলে থাকে যে আমরা ফেসবুক মনিটাইজেশন কখন পাবো বা কখন ফেসবুক মনিটাইজেশন দেওয়া হবে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন আপনারা যে জিনিসের জন্য পাগল হয়ে আছেন সেই জিনিস আপনাদের কোনো কাজেই আসবে না যদি আপনারা ফেসবুকের মধ্যে ভিউ না বাড়ান। আমি যদি আপনাদেরকে শর্টকাটভাবে বোঝাতে চাই তাহলে বিষয়টা এরকম হবে, আপনি একটা দোকান দিয়েছেন এবং দোকানের মধ্যে আপনি কিছু খাবার বিক্রি করতেছেন। এখন আপনার খাবার রান্না করে আপনি রাখছেন কিন্তু কোনো কাস্টমারই নেই খাওয়ার জন্য। এখন সেই খাবারগুলোর কি অবস্থা হইব আপনারাই বলেন। ঠিক ধরেছেন, খাবারগুলো সব নষ্ট হয়ে যাবে। ঠিক সেইভাবে আপনাদের পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন থাকে তো আপনাদের কোনো কাজেই আসবে না, কারণ আপনাদের তো কোনো ভিউয়ার্সই নাই। এখন আপনাদের সবচাইতে বড় ইম্পর্টেন্ট কাজ হচ্ছে আপনাদের পেজের মধ্যে ভিডিও ভাইরাল করা। আপনারা যদি আপনাদের ভিডিও ভাইরালই করতে না পারেন তাহলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন কোনো কাজেই আসবে না। কারণ বর্তমান সময়ে এরকম সমস্যা দিচ্ছে যে যাদের বড় বড় পেজ আছে তাদেরই অবস্থা খারাপ হয়ে যেতেছে। যারা দশ বিশ লাখ টাকা মাসে ইনকাম করতো এখন এক লাখ টাকা ইনকাম করতে তাদের তেল বের হয়ে যেতেছে। আমার ফেসবুকের মধ্যে কিছু বন্ধু আছে যারা সবসময় কন্টেন্ট মনিটাইজেশনের জন্য পাগল হয়ে থাকে, কিন্তু তারা তো জানেই না যে তারা যদি কন্টেন্ট মনিটাইজেশন অর্জনও করে থাকে সেটা রক্ষা করতে অনেক কঠিন হয়ে যাবে। কারণ তারা বেশিরভাগ মানুষই আমি দেখি ভিডিওর মধ্যে গান ব্যবহার করে থাকে। এখন আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন এবং আপনি লাইসেন্স না পেয়ে থাকেন মিউজিকের, তাহলে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনার ভিডিওর মধ্যে গান ব্যবহার করেন তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে যাবে। আর এই জিনিসটা বেশিরভাগ মানুষ বুঝতে চায় না, তাই আমি সবাইকে বলতেছি ভাই আপনারা আপনার ভিডিওর মধ্যে নিজের ভয়েস ব্যবহার করেন। আপনারা যদি গান ব্যবহার করেন সেই ভিডিও আপনাদের কোনো কাজেই আসবে না। আপনাদেরকে যখন কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে সেটার পলিসি কিন্তু অনেক ভয়ঙ্কর। আপনারা যদি সেভাবে কাজ না করে থাকেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনার কন্টেন্ট মনিটাইজেশন আবার চলে যাবে। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে না ছুটে আপনারা ভিডিও ভাইরালের পিছনে ছুটুন। আপনাদের যদি ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনাদের টাকা ইনকাম করার কোনো প্রয়োজন নাই। কারণ আপনি চাইলে পার্টনারশিপের মধ্যে যেতে পারেন, আপনি পার্টনারশিপ অ্যাডের মধ্যে যেতে পারেন, যেখানে আপনি চাইলে আপনার কিছু ভিডিওর মধ্যে আপনি কিছু প্রোডাক্টের রিভিউ করবেন, সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্টের ওনারের থেকে টাকা ইনকাম করতে পারবেন। কন্টেন্ট মনিটাইজেশনের পিছিয়ে কেন ছুটবেন যেখানে বাংলাদেশের বর্তমান কন্টেন্ট মনিটাইজেশনের অবস্থা খুবই খারাপ, যেখানে এক মিলিয়ন ভিউ হলে একজন কন্টেন্ট ক্রিয়েটরকে একশো ডলার দেওয়া হতো, আর বর্তমানে এক মিলিয়ন ভিউতে দেওয়া হয় দুই থেকে তিন সেন্ট। আপনাদের জন্য ছোট্ট একটা মেসেজ, আপনারা কখনোই কন্টেন্ট মনিটাইজেশনের পিছিয়ে ছুটেন না, আপনারা ভিডিও ভাইরালের পিছনে ছুটুন। আপনারা প্রতিনিয়ত পোস্ট করতে থাকুন। প্রতিনিয়ত পোস্টের ফলে ফেসবুকের যে বট আছে সেটা আপনাদের ধরতে পারবে অ্যাক্টিভ মেম্বার হিসেবে। যারা যত বেশি ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ আছেন তাদের তত বেশি পোস্ট ভাইরাল হয়ে থাকে। যাবার আগে আপনাদেরকে একটা ছোট্ট মেসেজ দিতে চাই, ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি প্রথমবার ভিডিও বানিয়েছি, তাই হয়তো আমার ভিডিওর গ্রাফিক্স একটু খারাপ হতে পারে বা আমার ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হতে পারে, কিন্তু মেসেজটা কিন্তু আপনাদের জন্য খারাপ না। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা মেসেজ। আপনারা আপনাদের জীবনে যদি ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের জন্যই উপকার হবে। আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের পিছনে ছুটে কোনো লাভ হবে না। পরবর্তীতে আপনাদের যদি কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা কমেন্টের মধ্যে আমাকে বলতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে কিভাবে আপনি চাইলে সেই বিষয়ে কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।